হাইড স্টেটস অফ আমেরিকাতে একটা কনফারেন্স হয়েছিল ওই কনফারেন্সটা হচ্ছে পৃথিবীর যত ধর্মগ্রন্থ আছে সবগুলো ধর্মগ্রন্থের 10 মিনিটের আবৃত্তি শোনাना হবে কয় মিনিট 10 বলেন ওখানে গিয়েছে শ্রীমত ভগবত গীতা গিয়েছে বাইবেল ত্রিপিটক দশাতি, বেদ কুরআন রামায়ণ দিখানিকায়া ইয়াহবিস সেকার্ডিটাল তালমা ও টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট জিন্দা বিশ্ব আল্লাহর কুরআন ও বল সুবহানাল্লাহ চীনের প্রাচীন ধর্ম কনফুসিয়াসের পান্ডুরুপি গিয়েছে যারা আগুনকে পূজা করে অগ্নি উপাসক আগুন দেখলে নামাজ নামাজ দ গায় তারাও গেয়েছে দশ মিনিট করে সময় এই কনফারেন্সের উদ্দেশ্য হচ্ছে এইটা চেক করা ইন অর্ডার টু চেক উইজ গো উইজ রেসাইটেশন অফ দ্য অলিভুখ ইজ দ্য মোস্ট অ্যাক্সেল রেসাইডেশন দেখা কোন বইয়ের আবৃত্তিটা বেশি সুন্দর লাগে দশ মিনিট করে সময় ফর্মের কত কত কিটা বৈষয়করা গুরুরা ধর্ম নানুকরা ফাদাররা আর কারীরা বসেছে বিচারকের সামনে দুইটা বাটন একটা গ্রিন বাটন একটা রেড বাটন একটা সবুজ বাতি একটা লাল বাতি আবির্ভাবের সময় 10 মিনিট চিল্লায় বলেন কয় মিনিট 10 মিনিট সবুজ বাতিতে চাপ দিলে আবির্ভাব শুরু রেড বাটনে চাপলে আবির্ভাব শেষ প্রথমে ঢাকা হয়েছে শ্রীমত ভগবত গীতা দশ মিনিটের জন্য যে পড়তে শুরু করেছে ওম নম ভগবতী দশ মিনিট পড়েছে পড়ার পরে বিচারক রেড বাটনে প্রেস করেছে সময় শেষ নেমে গিয়েছে এরপরে ডাকা হয়েছে ত্রিপিটাক বিনয় পিটাক শাম পিটাক অভিধর্ম পিটাক মিলে তিনটা পিটক এটা বৌদ্ধ ভাইদের কিতাব এরা বলে ওম শান্তি ওম শান্তি আসলে মিয়ানমারে ওরা যা করছে ওদের বলা দরকার ওম ও শান্তি ওম ও শান্তি ওরা বুদ্ধাং শরণং গচ্ছামি ধম্মাং শরণং গচ্ছামি পড়তে পড়তে 10 মিনিট শেষ চলে গেল এরপরে ডাকা হলো দশাতীর দশাতিরের ওরাও পড়লো এরপরে ডাকা হলো গ্রন্থ সাহেব পড়লো জিন্দাবেস্তা পড়লো 10 মিনিট এরপরে ডাকা হলো ভ্যাটিকান সিটির পোপ কে গত মাসে পোপ আসছিল না এই পোপের আগের পোপ তাকে ডাকা হলো টু রিসাইট দা হোলি বাইবেল ফর 10 মিনিটস 10 মিনিটের জন্য বাইবেল পড়তে আসেন উনি এসে বাইবেল পড়ে গেল দশ মিনিটের জন্য ওনার বাড়ি হচ্ছে ভ্যাটিকান সিটিতে ইটালির রোমের মাঝখানে সাহেব প্রশাসিত একটা আলাদা দেশ আছে ওইখানে শুধু বোপরা থাকে যারা বিয়ে না করে খ্রিস্টানদের ফাদার প্রোটেস্টান অর্থোডক্স আর রোমান ক্যাথলিক ওরা সেইখানে রাজ্য স্থাপন করেছে গোটা বিশ্বের খ্রিস্ট ধর্মকে তারা চালায় তারা দশ মিনিট সব ধর্ম গ্রন্থের আবৃত্তি এবং তেলাওয়াতের পরে সর্বশেষে মুসলমানদের ধর্মগ্রন্থ কোরআন আবৃত্তি করার জন্য ডাকা হয়েছে এসেছে মিশরের কারি আব্দুল বাসিবনা আব্দুল সামাদ যারা ওনার তেলাওয়াত শুনেছেন দেখবেন উনি তেলাওয়াত করে আবার সময় নেয় আধা মিনিট শ্বাস নেয় আবার লম্বা দম নিয়ে তাল লয় নিয়ে টান দেয় আবার পিছন থেকে টান দেয় তাকে ডাকা হলো নাও দ্য রিপ্রেজেন্টেটিভ অফ মুসলিম কমিউনিটি আব্দুল বাসিবনা আব্দুল সামাদ উইল নাও রিসাইট দ্য হোলি বুক কোরআন ফর 10 মিনিটস মিশর থেকে আসা মুসলিম জাতির প্রতিনিধি তাদের ধর্মগ্রন্থ কোরআন নিয়ে এবার দশ মিনিট তেলাওয়াত করবে কয় মিনিট উনি দাঁড়িয়ে রাখেন না ক্লিন শেপ পাতলা একটা চাদর আর জুব্বা পড়ে চলে এসেছে মাইকের সামনে এসে বলে টান দিয়েছে সময় কয় মিনিট উনি সুরা ফাতিয়া পড়তে সময় নিয়ে নিছে তেরো মিনিট শ্রীমত ভগবত গীতাওয়ালারা হাততালি দেয় সময় শেষ কোরআন গেছে কিন্তু কি আজিব তামাশা বিচারক তো লালবাতি চাপে না বিচারক কে লালবাতি চাপার বিষয়টা ভুলিয়ে দিয়েছে কে কেউ যেটা পারে না সেটা পারে কে আব্দুল বাসেদ কয় এই তো শুধু বাইসি আমি বিচারক যেহেতু লালবাতি চাপে না আমি আরেকটা সুরা ধরি উনি স্মরণে সবচেয়ে সুন্দর সুরা সুরা আর রহমান তেলাওয়াত শুরু করলেন উনি উনার গলায় আল্লাহ যত সুর দিয়েছিলেন সব সুর দরদ আদর ঢেলে দিয়ে সুরের ঝঙ্কার তুলে পুরো কনফারেন্স কে মাতিয়ে দিলেন পনেরো মিনিট হয়ে যায় বিচারক লালবাতি চাপে না বিশ মিনিট পঁচিশ মিনিট তিরিশ মিনিট হয়ে যায় লালবাতি চাপে না এদিকে অর্গানাইজিং কমিটির প্রধান চেয়ার থেকে উঠে এসে বিচারকের গায়ে ধাক্কা দিয়ে বলে What's the hell are you doing here? What's wrong with you? pressing the red বাটন লাল বাতির না কেন ওরে ধাক্কা দেওয়ার পরে বিচারক ভূত দেখার মতো চম চড়ছে কি হ্যাঁ লালবাতি